বিগত দুদিনের টানা বৃষ্টিতে জমা জলের সমস্যায় নাজেহাল গোটা শিলচর নগরী। শহরের রাঙিরখাড়ি, সোনাই রোড, অম্বিকাপট্টি সহ বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ায় পথচারীদের পাশাপাশি বাহন চালকদেরও নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে। বিষয়টি নিয়ে মঙ্গলবার কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এতে শাসক দল বিজেপির বিরুদ্ধে বিভিন্ন তোপ দেগে শহরের সমস্যা নিরসনে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তৃণমূলের কর্মকর্তারা জানান, বিগত চার বছর ধরে শিলচর পুরসভায় কোনো নির্বাচিত প্রতিনিধি না থাকায় উন্নয়নের কাজ আটকে রয়েছে। শহরে সৃষ্টি হওয়া কৃত্রিম বন্যার দায়ভার পুরসভা সহ শাসক দলের ঘাড়ে চাপিয়ে এদিন বিজেপির তীব্র সমালোচনা করেছেন তৃণমূল নেতারা। তারা জানান, বর্তমানে শহর জুড়ে যেগুলো ফুটপাত নির্মাণের কাজ করা হয়েছে তাতে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা করা হয়নি। বিজেপির অপরিকল্পিত কাজের খেসারত গুনতে হচ্ছে শহরের নাগরিকদের। শহরের সাধারণ মানুষকে বর্তমানে জলবন্দী অবস্থায় থাকতে হচ্ছে। দু হাজার বিশ সালে শিলচর পুরসভার মেয়াদ শেষ হলেও গত চার বছরে বিজেপি পুরসভার নির্বাচন করতে পারেনি। শিলচর শহরকে পুর নিগমে উন্নীত করেও বিজেপি সরকার পুর নিগমে নির্বাচন করানোর সাহস করতে পারছে না, কারণ তাদের পায়ের তলায় মাটি নেই। কটাক্ষের সুরে এমনটাই বলে তৃণমূল নেতারা। এটাকে শাসক বিজেপির চরম ব্যর্থতা বলে মনে করেন। এখানেই শেষ না করে তৃণমূল কংগ্রেসের নেতারা আরো বলেন, পুরোপুরি অপরিকল্পিতভাবে শহরকে পরিচালনা করে জনগণকে চরম দুর্ভোগের মুখে ঠেলে দিয়েছে বিজেপি দল। পুরসভা ছাড়া কখনো শহরের উন্নয়ন হবে না। শিলচরের সমস্যা নিরসনে বিজেপির ব্যর্থতাকে ধিক্কার জানিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি কর্মকর্তারা ক্ষোভ ঝেড়ে বলেন, দুশো পঞ্চাশটি জেসিবি লাগিয়ে একদিনের চুরাশি লক্ষ চারাগাছ ধ্বংস করার পাশাপাশি শহরের উন্নয়নকে বাধাগ্রস্ত করে মানুষকে চরম দুর্ভোগে ফেলে রেখেছে এই সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের শিলচর সফরকে ঘিরে শাসক দল যত সব অত্যাধুনিক মেশিনের সাহায্যে শহরকে সাজিয়ে তুলেছে, কিন্তু রাঙির খাল, সিঙ্গির খাল ও বাছাই খালকে তারা খনন করতে পারেনি। শাসক দলের মানসিকতার অভাব থাকায় জনগণকে দুর্ভোগ সহ্য করে এর মূল্য দিতে হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে আগামীতে শহরে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার এদিন কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে তৃণমূলের জেলা সভাপতি রাজেশ দেব, সাধারণ সম্পাদক সজল বণিক, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুপম পাল, সাধারণ সম্পাদক অভিষেক রায় ও সম্পাদক বাসিত উদ্দিন লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গত দুদিন থেকে এভাবে আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টির ফলে শিলচর শহরের জমা জলের সৃষ্টি হয়েছে, মিনি বন্যা পরিণতি হয়েছে। সেটার জন্য সম্পূর্ণরূপে দায়ী শিলচর পৌরসভা, কারণ প্রায় চার বছর হলো সেখানে ইলেকটেড কোনো প্রতিনিধি নাই। যে সমস্ত ডেভেলপমেন্ট এ টাকা খরচা হচ্ছে সেটা শাসক দলের একজন কি দু একজনের কথায় সেই স্কিমগুলো ধরা হচ্ছে। শহরের বিভিন্ন ওয়ার্ডে যারা জনপ্রতিনিধিরা আছেন, চার বছর আগে কমিশনার ছিলেন, তাদেরকে কিছু জিজ্ঞেস না করে শুধু একজনের কোথায় এই স্কিমগুলো দেওয়া চলছে? শিলচর শহরে যেগুলা ইতিমধ্যে ফুটপাত বানানো হয়েছে, আপনারা লক্ষ্য রাখবেন যে রাস্তার যে জল, সেই জল ফুটপাতের মাধ্যমে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই। অপরিকল্পিত যে কাজ, সেই অপরিকল্পিত কাজের জন্য আজকে শিলচর শহরের নাগরিকরা এভাবে জলবন্দী অবস্থায় আছেন। আসাম সরকারের কাছে দাবি করব, অতি সত্বর যেন পৌর নিগমের নির্বাচন করিয়ে জনপ্রতিনিধিদের মাধ্যমে যেন ডেভেলপমেন্টমূলক স্কিমগুলা খরচ করা হয়।
যেভাবে শাসক দল অপরিকল্পিতভাবে যেভাবে এই শিলচর শহরটাকে চালিয়ে যাচ্ছে, তার প্রতিফল আজকে আমরা প্রত্যেকটা জনগণ ভুগতে পারি পাচ্ছি। দু হাজার বিশ সনে মিউনিসিপ্যালিটির মেয়াদ শেষ হয়, এই যে চার বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এই সরকার, এই শাসক দল, এই নেতা মন্ত্রী, এই এমএলএ এমপি এখন পর্যন্ত এখানের কোনো মিউনিসিপ্যালিটি ইলেকশন করাতে পারেনি, ওরা ব্যর্থ হয়েছে। একটা মিউনিসিপ্যালিটি ছাড়া কোনোদিন রাস্তাঘাট, নালা নর্দমা পরিষ্কার হতে পারে? পরশুদিন রাত্রে বৃষ্টি হয়েছে, কালকে সারা দিন সোনাই রোড, সারা দিন ন্যাশনাল হাইওয়ে, বিলপার, মানুষের রাস্তাঘাটে ঘরের মধ্যে জল। আমি ধিক্কার জানাই এই শাসক দলকে। আজকে আড়াই আড়াইশো জেসিবি দিয়ে চল্লিশ লক্ষ চারা গাছ উঠিয়ে নিতে পেরেছে একদিনের মধ্যে। আজকে দেখেছি অমিত শাহ কিছুদিন আগে এসছে, চার ঘন্টার মধ্যে শিলচর শহরকে যত ধরো আর অত্যাধুনিক মেশিনারিজ আছে দিয়ে অমিত শাহর জন্য রাস্তাকে ঠিক করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে রাঙ্গের খাল বলুন, সিঙ্গির খাল বলুন, বাছাই খাল বলুন, ওরা খনন করতে পারছে না। আপনাদের মানসিকতার অভাব, আপনারা মানসিকতা নয়, ভালো নয়। আপনারা যদি ঠিক আপনারা উন্নয়নের মানসিকতা থাকতো, তা আজকের দিন শিলচরের নাগরিক আমরা এই কষ্ট পেতাম না। এই যে জিনিস চলছে, আমি সবাই বরাক শিলচর কাছাড়ের কাছে অনুরোধ রাখছি, জনসাধারণ যারা আছেন আপনারা এগিয়ে আসুন। তীব্র আন্দোলন, তীব্র আন্দোলন গড়ে যদি তুলতে না পারি এবং তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের মাঠে নামতে হবে।
Bureau report, N E eight news.